সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। বন্ধুগণ, ঢাকা উত্তরায় বিমান ঘটনার সর্বশেষ আপডেট একটি ফুটেজ আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম। চলুন শুনে আসি কিভাবে প্রথম সূত্রপাত ঘটেছিল এই বিমান এই বিমান দুর্ঘটনার মতো একটি ঘটনা।
ছুটি ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়ায় ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়ে যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি, যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করবো, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি। তো এমন সময় হঠাৎ করে বিকট ফুলকি, তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো, ই করতে পারলো, এবং একটা ছোট মনে হয় আর কি, ছোট কোনো বিমান, এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটাতে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি। তো এটা হচ্ছে আপনার ধোয়ার কুণ্ডলী পুরোটার মধ্যে। তারপরে হচ্ছে কি আপনার এই দক্ষিণ সাইডের যে গ্রিল, এটা হচ্ছে গিয়ে একজন টিচার ছিল আমাদের সাইড স্যার, উনি হচ্ছে গিয়ে খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায় আর বাইরে থেকে কিছু সাহায্য করে। এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই, তার পরবর্তীতে হয়তো ফায়ার সার্ভিস অন্যান্য আর কি আগে আসে। এই অবস্থা।
ওই সময় কি পুরোপুরি কি ক্লাস কার্যক্রম স্বাভাবিক ছিল?
আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আর কি, তা আমরা হচ্ছে গিয়ে ওদেরকে যাতে একটা সুশৃঙ্খলভাবে বের হয় আর কি, তার জন্য লাইন করে বের করি আর কি। ঠিক এই মুহূর্তটার মধ্যে আর কি আপনার এই ঘটনাটা।
আপনি স্বচক্ষে কিরকম দেখেছেন যে কিরকম হতাহত হতে পারে?
আসলে হতাহতটা এই মুহূর্তে বলতে পারতেছি না, এই কারণে আমি দৌড় দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিই, আরেকজন শুনলাম যে হচ্ছে মানে আমাকে অনুসরণ না করে হয়তো অন্যদিকে গেছে, এরকম হয়তো তিনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, তবে হতাহত হবে, অনেকেই হবে।
মানে আপনি বলতেছেন যে পুরোপুরি যখন একদম ছুটি হওয়ার মুহূর্ত ছিল, স্টুডেন্টরা অপেক্ষা করছে,
জি জি, বাচ্চারা বের হবে আর কি, ঠিক ওই মুহূর্তে ছুটির সময়।
কোনো ধরনের আপনারা তো মানে এটা তো হওয়ার কথা না, আভাস আপনার পাওয়ার কোনো কথাই না, মানে একেবারে পুরো।
এক এতটাই আকস্মিক যে মানে আমরা কিছু বোঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন, সামনে কিছু দেখতে পারি না, আগুন আর তার আগুন, তারপর ধোঁয়া, এতটুকুই।
আপনার এখন শারীরিক কি অবস্থা? ডাক্তাররা কি বলছে?
আমার হচ্ছে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে, আর মুখ কান এগুলো পুড়ে গেছে। তো আমি হচ্ছে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি। আর যারা যেসব বাচ্চারা আপনার দৌড়ে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে শার্ট, অনেকের শার্ট পুড়ে গেছে, এগুলো হচ্ছে মানে শার্ট বা গেঞ্জি যাই আছে হচ্ছে ভিজে নাকে নাকে ধরে। একজনকে সিএমএসে পাঠানো হয়েছে, ওর শরীর লাগে অনেকাংশে পুড়ে গেছে, চামড়াগুলো উঠে গেছে। আমার আমার গায়ে যে শার্টটা ছিল যাতে আর কি না জ্বলে, এই শার্টটা ওর গায়ে দিয়ে আমি ওকে হাসপাতালে নিয়ে আসি। আর আমারও দেখা গেছে কোনো কিছু ধরার মতো অবস্থা নাই, যার কারণে আমি ওইভাবে মানে আমি স্টেবল অবস্থায় ছিলাম, আমার প্রচুর জ্বালাপোড়া করতেছিল। যতটুকু পারছি আর কি আমি কয়েকজনকে মানে উৎসাহ দিচ্ছি যাতে হচ্ছে গিয়ে ধরে রাখে ভিতরে না থেকে ধোয়ার মধ্যে। কিন্তু।
সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এ বিষয়ে কোনো যুক্তি তর্ক চলে না, কোনো যুক্তি দিতেও চাচ্ছি না। তবে আসলে আমি আমার ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত, কেননা এখানে এটা স্কুল ছিল, এদের অজান্তেই এখানে ঝরে গেল অনেকগুলি নিষ্পাপ ফুল বা নিষ্পাপ জীবন। এটা কি কোনো গাফলতির কারণে হয়েছে নাকি এটা আসলেই দুর্ঘটনা? এটা আসলে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।